আসসালামু আলাইকুম। আমি আছি এখন শাহ আলী বাবার মাজারে। আর আজকে যে উরুসের শেষ দিন, আপনারা সবাই জানেন। আর এখানে আজকে যে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি আমি দেখাইতেছি। হয়তো আল্লাহর রহমতের বৃষ্টি, আবার আল্লাহ দিলে খরাও দিতে পারে, কারণ বৃষ্টি হইল রহমত। আর এই রহমতের বৃষ্টি রহমতের বৃষ্টি দিছে আল্লাহ। এখন বর্তমান যে পরিস্থিতি দেখতেছেন যে বৃষ্টির অবস্থাটা একটু বেশি বেশি লাগে, তবে আগের থেকে একটু কম। আগে যে বৃষ্টি ছিল সে থেকে অনেক কমছে বৃষ্টি। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি যে শাহ আলী মাজারের বর্তমান যে অবস্থাটা সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা দেখতেছেন হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের যে পরিস্থিতিটা এখন, যে বৃষ্টিতে যে পরিস্থিতিটা হয়েছে, আশেক ভক্ত তারা কি করতেছে, কিরকম তারা আছে, সেইটা কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরছি, ঠিক আছে? অবশ্যই আপনারা SM studio থেকে সরাসরি লাইভে আপনারা দেখতেছেন যে বৃষ্টিটার যে অবস্থাটা, সেটা কিন্তু আপনাদেরকে আমি কিন্তু ছাতি, আমার কাছে ছাতি আছে, আমি ছাতি নিয়ে কিন্তু আছি। আর ছাতি নিচ থেকে আমি ছাতির ভিতরে বসে কিন্তু আমি লাইভটা করতেছি, ঠিক আছে? এই যে আমি বর্তমানে আছি হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারের যে মেইন, যে মাজারের প্রথম যে গেট, যে রওজার যে গেটটা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি এখন বর্তমানে লাইভটা করতেছি। আশেক ভক্ত কত কষ্ট করে মাজার জিয়ারত করতেছে, মাজারে আসতেছে। এই বৃষ্টিতে শত বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে আশেক ভক্তর ঢল নেমেছে। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। আমি যতক্ষণ পারি আমার সম্ভব আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু সম্ভব পারি দেখাবো যে বর্তমানে যে বৃষ্টির অবস্থাটা কি অবস্থা আছে, বৃষ্টি হইতেছে আর কিরকম হইতেছে, এটা কিন্তু আপনারা সরাসরি লাইভে দেখতেছেন। আর আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারের যে মেইন রওজার যে গেট, পুরুষ জিয়ারত গেট, সেই গেটের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। পাশে আছে সিন্নি গাছ আছে, সেই সিন্নি গাছে কিন্তু আশেক ভক্ত যারা আছে সবাই তারা ভক্তি দিতেছে, বাতি জ্বালাইতে আছে, যার যেরকম নিয়ম সে সেটা কিন্তু পালন করতেছে। আর বৃষ্টি, শত বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু আশেক ভক্ত এখানে আসতেছে, শাহ আলী বাবার রওজায় জিয়ারত করতেছে। হ্যাঁ, আপনারা দেখতেছেন একদিকে বৃষ্টি পড়তেছে, আর একদিকে কিন্তু আপনার শাহ আলী বাবার রওজায় হাজার হাজার মানুষের ঢল নেমেছে। হয়তো বৃষ্টি থামলে আরো মানুষ আসবে। আজকে বৃহস্পতিবার, বিদায় রজনী, আজকে শেষ, আজকে সারা রাত্র থাকবে, চলবে। দেখতে থাকবেন, আপনারা দেখতেছেন। যদি বৃষ্টি যদি কমে, আল্লাহ যদি রহমত করে বৃষ্টি থামে, তাহলে ইনশাআল্লাহ গান বাজনা শ্যামা গজল যেটাই আপনারা বলেন না কেন সেটা কিন্তু হবে। তাই বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু আশেক ভক্ত যারা আছে তারা কিন্তু দরবারে আসছে। কেউ বৃষ্টি ছাতা নিয়ে আসছে, কেউ ছাতা ছাড়া আসছে। আপনারা কিন্তু দেখতেছেন অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু মানুষ তারপরও কিন্তু শাহ আলী বাবার রওজার ভিতরে প্রবেশ করতেছে। শাহ আলী বাবার রওজার সামনে মাঠে আছে, ঘাটে আছে, যে যেখানে পারছে সেখানে কিন্তু আসছে। অনেক পরিশ্রম, অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে কিন্তু এখানে বসে আছে। আর হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে আপনারা যে পরিস্থিতিটা সেটা কিন্তু আপনারা সরাসরি লাইভে দেখতেছেন। তাই লাইভটা দ্রুত শেয়ার করুন যাতে সবাই দেখতে পায় যে বর্তমান শাহ আলী, হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজারের পরিস্থিতিটা, বর্তমান পরিস্থিতিটা কিন্তু আপনি লাইভে দেখতেছেন সরাসরি SM TV, SM studio live থেকে কিন্তু আপনারা দেখতেছেন। তাই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেননা অনেক আশেক ভক্ত আশায় আছে বাবা শাহ আলীর দরবারে যাব, শাহ আলীর রওজা জিয়ারত করব, কিন্তু তারা কিন্তু এখনো আসতে পারতেছে না, কারণ অনেক বৃষ্টি, এই জন্য কিন্তু তারা আসতে পারতেছে না। আসলে বৃষ্টি হলো আল্লাহর একটা দেয়া রহমত, বান্দার জন্য নিয়ামত। তাই দেখেন পাগল ঘুরতেছে, বৃষ্টিতে ভিজতেছে, তার আনন্দ লাগতেছে। আমি আপনি কিন্তু সাধারণ মানুষ, সে কিন্তু বৃষ্টিতে ভিজতে পারবো না আর ই করতে পারবো না। আমি কিন্তু ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, হ্যাঁ। আর আশেক পাগল যারা, তারা কিন্তু ঠিকই ভিজতেছে। এই দেখেন এক পাগল, সে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতেছে বাবা শাহ আলী রওজার দিকে মুখ করে, কারণ সে পারে, আমি পারি না, সে পারে বিধায় সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সাধনা করতেছে। যাই হোক, বাবা শাহ আলীর দরবারে যারাই আসে তারা আসলে বাবা শাহ আলীর পাগল, বাবা শাহ আলীর ভক্ত। শাহ আলীর পাগল না হলে কিন্তু এইভাবে কেউ ত্যাগ স্বীকার করতে পারে না। আপনি আমি কিন্তু ত্যাগ স্বীকার করতে পারবো না, তারা কিন্তু ঠিকই ত্যাগ স্বীকার করে যাচ্ছে। আপনারা দেখতেছেন, লাইভটি দেখুন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে কিন্তু বর্তমান শাহ আলী বাবার মাজারের পরিস্থিতিটা কিন্তু, বর্তমান পরিস্থিতিটা কিন্তু আপনি দেখতে পাবেন। কারণ এখানে পাগল দাঁড়িয়ে দাঁড়িয়ে সাধনা করতেছে। এই একজন আছে আপনার ছাতা নিয়ে আস্তানায় দাঁড়িয়ে আছে, আপনারা দেখতেছেন। আর আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাইতেছি যে বর্তমান শাহ আলী বাবার মাজারের যে পরিস্থিতিটা, বৃষ্টির যে পরিস্থিতিটা, সেটা কিন্তু আপনারা দেখতেছেন। আর আমি আপনাদেরকে লাইভে দেখাইতেছি, কারণ আশেক ভক্ত, আমি একজন বাবা শাহ আলীর আশেক, কারণ আর এগুলো প্রচার করা হলো একজন আশেক হিসাবে আমার দায়িত্ব। তাই প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, আর বৃষ্টিতে কিন্তু আপনার অনেক মানুষ কতটা ত্যাগ স্বীকার করে কিন্তু বাবা শাহ আলী রওজায় মা বোনরা কিন্তু আসতেছে। আপনারা দেখতেছেন অনেক ত্যাগ স্বীকার করে প্রচুর পরিমাণ বৃষ্টি। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার হয়তো ক্যামেরায় ই লাগছে, পানি পড়ছে, এইদিকে একটু ঘোলা দেখা যায়। আমি কিন্তু দেখতেছেন যে বাবা শাহ আলীর মাজারে কতটা পরিমাণ যে বৃষ্টি হইতেছে। আর আমি সরাসরি লাইভে আছি SM সোহাগ, আমি সরাসরি SM studio YouTube চ্যানেলে লাইভে আছি। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন, আরো নতুন নতুন আপডেট আপনারা পাবেন আসলে। আর আমার এই চ্যানেলটির যে ভিডিও আছে এডিট, আমি যে গানগুলো আমি নিজে লিপসিং করেছি সেগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও আপনারা দেখতে থাকবেন। আমি একটু যদি দেখাই যে এখানে যে মেইন যে গেটটা আছে, হয়তো শাহ আলী বাবার মেইন যে গেট, সেখানকার অবস্থাটা আমি দেখাইতেছি আপনাদেরকে। আপনারা দেখতেছেন ছাতা, আমার ছাতাই মনে করেন বৃষ্টিতে উড়ে যাইতেছে, এমন অবস্থা হইতেছে। আচ্ছা, আমি যে আসলে আমার বৃষ্টির কারণে কিন্তু আমি ভিডিওটা করতে খুব কষ্ট হইতেছে, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টির জন্য কিন্তু আপনার ভিডিওটা করতে আমার খুবই কষ্ট হইতেছে। আপনারা দেখতেছেন আমি সরাসরি লাইভে আছি। আর এখানে অনেক মানুষ কষ্ট করে আসতেছে, যাইতেছে। হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মাজার শরীফের আশেক ভক্ত যারা এখানে আসে তারা আশেক ভক্ত, তারা আসতেছে। তারপরে কত আস্তানা নিয়ে মানুষ কষ্ট করতেছে। আসলে কষ্ট এটাই হলো গিয়া আল্লাহর ওলির দরবারে আশেক ভক্তদের ত্যাগ। আশেক ভক্ত ত্যাগ স্বীকার করছে বিধায় আজকে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মাজার শরীফে আসতে পারছে। আমি একটু মাঠের দিকে যাইতেছি, মাঠের যে পরিস্থিতিটা সেটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাইতেছি, কারণ আপনারা দেখতেছেন বাবা হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মাজারের যে মাঠ, সেই মাঠের পরিস্থিতিটা আমি যদি আপনাদেরকে দেখাই, তো মাঠের ভিতরে বালু, এই বালুর কারণে কিন্তু হয়তো পানি জমা থাকবে না। এখানে আপনারা যে মাঠে পানি জমলো কিন্তু পানি টাইনা যাবে।
এই যে মাঠের যে পরিস্থিতিটা সেটা কিন্তু আপনারা দেখতেছেন। বৃষ্টি আগের থেকে অনেকটাই কমে আসছে, আর বৃষ্টি কমার কারণে কিন্তু মানুষজনের সমাগম বাড়তেছে। আর কিছু কিছু আস্তানা কিছুক্ষণ পরে যারা আস্তানা নিছে তাদের আস্তানায় কিন্তু গান শুরু হবে, গান দেখবে, ঠিক আছে। বর্তমান পরিস্থিতি শাহ আলী মাজারে। বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে গেছে। আশেক ভক্ত যারা আছেন, যদি আপনারা শাহ আলী মাজারে আসতে চান অবশ্যই চলে আসবেন, কারণ বর্তমানে বৃষ্টিটা আগের থেকে অনেকটাই কমে গেছে। আমি আপনাদেরকে বাবা শাহ আলী যে বৃষ্টি আগের থেকে অনেকটা কমছে, কারণ
সকালে খামো।
আমি লাইভ এখন বর্তমানে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আমি অনেক কথা বলছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার সুযোগ করে দিলাম যে বর্তমান শাহ আলী বাবার মাজারে বৃষ্টির পরিস্থিতিটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইলাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইকটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।